থানকুনি পাতার কালো জিরের গুণাগুণ কেই বা না জানে, তাই না? আসসালামু আলাইকুম, Avni's kitchen সবাইকে স্বাগতম। অনেকে তো অনেকভাবে থানকুনি পাতা আর কালো জিরা ভর্তা করে খেয়েছেন, কখনো কি কেউ কালো জিরা আর থানকুনি পাতা একসাথে ভর্তা করে খেয়েছেন, তাও আবার মাটির চুলোয়? আজকে আমি আপনাদের সাথে thankuni pata দিয়ে কালো জিরা ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তা তৈরি করার জন্য বেশ কিছু রসুন পাতা কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর নিজেদের ঝাল অনুযায়ী কাঁচামরিচ নিয়েছি। আপনারা আপনাদের মতো কম বেশ করে নিতে পারেন। বেশ কিছু কালো জিরে আর থানকুনি পাতা নিয়েছি। প্রথমে আমি মাটির চুলে একটা কড়াই দিয়ে প্রথমে কালো জিরেগুলো ভালোভাবে ভেজে নেব। চুলায় আমি বেশি আগুন না দিয়ে অল্প আগুনে কালো জিরেগুলো ভালোভাবে ভেজে নেব। কালো জিরেগুলো একটু বেশি ভাজা হলে তেতো হয়ে যেতে পারে, তাই আমি চুলার আঁচ অল্প রেখে এক থেকে দুই মিনিটেরও কম সময় ভেজে কালো জিরেগুলো নামিয়ে নেব। এখন ওই একই কড়াইয়ে অল্প একটু রান্নার তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে কালো জিরা আর থানকুনি পাতা একসাথে ভর্তা করে খেলে খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি অনেক উপকারও হয় শরীরের জন্য। পেঁয়াজ আর কাঁচামরিচ যখন অল্প ভাজা হয়ে আসবে তখন আমি রসুন পাতা কুচিগুলো দিয়ে দেবো, এমনকি থানকুনি পাতাও দিয়ে অল্প একটু লবণ দিয়ে সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। অল্প একটু ঢেকে দেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। ঢাকনা তুলে অল্প একটু সময় নেড়ে চেড়ে থানকুনি পাতাগুলো ঠিক এ পর্যায়ে এলে নামিয়ে নেব। এখন কালো জিরেগুলো একটু হাত দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেব। আমি যেহেতু এটা শিলপাটায় ভর্তা করে নেব, এজন্য শিলপাটায় প্রথমে কালো জিরেগুলো খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। শিলপাটায় কোনো কিছু ভর্তা করে খেলে ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে থাকে। কালো জিরেগুলো বাটা হয়ে গেলে ভেজে রাখা থানকুনি পাতা আর অল্প একটু লবণ দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে সব কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে একটা বাটিতে তুলে নেব।
দাসের প্রস্রাব করা।
হয়ে গেল খুবই অল্প সময়ে কালো জিরে দিয়ে thankuni pata bharta recipe. ভিডিওটি যদি ভালো লাগে, এমনকি আপনাদের যদি কোনো উপকারে আসে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। পরবর্তীতে আবারও সবার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।